আপনি কি জানেন একটা হাই কোয়ালিটি ফটো এডিট করতে কিন্তু আর ফটোশপ লাগে না, আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই একটা হাই কোয়ালিটি ফটো এডিট করতে পারবেন। সো আপনি কি করবেন, প্রথমে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে অ্যাপটি ওপেন করার পর সার্চে লিখবেন রিমিনি, RIMINI, রিমিনি লিখে সার্চ করবেন। রিমিনি লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সো আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। আপনাদের ওখানে ইনস্টল দেখাবে। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। সো ওপেনে ক্লিক করার পর একটু লোড নেবে। সো আপনাদের জানিয়ে রাখি, আপনি কিন্তু এই রিমিনি অ্যাপসটা ব্যবহার করার সময় আপনার মোবাইল ডাটাটা একটু চালু রাখবেন। তারপর আপনি গ্যালারিতে থাকা যে কোনো একটা ফটো চুজ করবেন। চুজ করার পর ইনহ্যান্স হোয়াটস অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করবেন।
ইনহ্যান্সে ক্লিক করার পর আপনাদের ফটোটা কিন্তু অটো এডিট করে দিবে। সো আপনি কি করবেন, তারপর উপরে দেখবেন একটা ডাউনলোডের একটা আইকন থাকবে, ওখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। আমি দেখাতে পারতেছি না কারণ অ্যাপসটির নিষেধাজ্ঞা আছে, এই কারণে আমি দেখাতে
সো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।